আসসালামু আলাইকুম। তো আমাদের হইলো 6-7টা ছাগল, ঠিক আছে? তো ছাগলে যে মাঠে নিয়ে বানবো, অনেকগুলা ছাগল, তো এই ছাগল একটা এদিক দৌড় দেয়, একটা ওদিক দৌড় দেয়, বাসায় কেউ নাই গা, ঠিক আছে? তাই আসলাম বাগানে। তাই বাগান থেকে কিছু গাছের ঠাল সংগ্রহণ করব, পাতা পুতা সহ, যাতে ছাগলে খাবার দিতে পারি। ঠিক টান দিলে ভাঙবো নাকি? ভাঙছে একটা। তো ফাইনালি মোটামুটি অনেকগুলো হয়ে গেছে। সবগুলার এক জায়গায় করতেছি। এদিকে তিনটা, ও না ছয়টা, ওদিকে তিনটা, ছয়টা। হেই অলস, কুটটা খা, ঠিক আছে। তো আমাকে এই ছাগলের ফার্মের পিছনেই করলা গাছ লাগাইছিলাম, তো পিছনে কি কতখানি জায়গা খালি পড়ে রয়েছে, ঠিক আছে। তো এই জায়গায় হলো ডাঁটা শাক বুনবো করে নিয়ত করছি, তো সময়ের ব্যাগও রইতেছে না, আজ বুনবো কাল বুনবো আর বোনা হইতেছে না। তো চিন্তা করছি আজকেই জায়গাটা কোবাইয়া সুন্দর করে ডাঁটা শাক বুনা দিই। এগুলো হলো ডাঁটা শাকের বীজ। তো অনেকে ভাবতে পারেন এই কটা কেন, আসলে এই জায়গায় ছোট ছোট তো এই কটায় অনেকগুলা গাছ হবে। তো গত 2 দিন আগে এগুলা ভিজিয়ে রাখছিলাম, যে কারণে দেখতেছেন হালকা পুঁই নেওয়ার চেষ্টা করতেছে। তো দুই একদিনের ভিতরেই গাছ হয়ে যাব। তো এগুলা যেহেতু ভিজা, তো একসাথে বুনতে গেলে সব দলা দলা পড়বো, তাই যাতে একসাথে না পড়ে এই জন্য বালু দিয়া মিক্স করে নেবো এগুলাকে। তার জন্য শুকনা বালু দরকার। তো এগুলো আর মিক্স করবো এটার লগে। ওরে পরস্কারে, যেহেতু এই জায়গাটা অনেক দিন যাবত এইভাবে পড়ে আছে, তাই হালকা দেখা যায় গাছের পাতা পুরো ভরে গেছে, গাছের পাতাগুলো একটু ঝাড়ু দিয়ে নিমু।
তো এটার পাশে আমাদের একটা মরিচ গাছ আছে এই জায়গায়, দেখতে পাইতেছেন কাঁচা মরিচ, খুব সুন্দর মরিচ হয়েছে গাছটায়। তো কোদাল দিয়া মাটিগুলাকে হালকা ফিনিশ করে দেবো, ছোট ছোট করে দেবো, যাতে গাছগুলা খুব তাড়াতাড়ি বড় হইতে পারে। তো সর্বশেষ 1 ঘন্টা লাগলো কোবাইয়া বড় বড় মাটিগুলো সব ছোট ছোট করে দিলাম, যাতে ছোট ছোট দানাগুলা গাছ জ্বালাতে খুব সহজ হয়। এখন পানি দিয়ে মাটিগুলোকে নরম করতে হবে, তা না হলে আবার বীজ জ্বালাইবে না। তাই পানি দেওয়ার জন্য পাইপ নিয়ে যাইতেছি। ফাইনালি পাইপ বড় করার জন্য সকেট দিয়ে জোড়া দিতেছি, যাতে শক্ত হয়। ওই মাথা লাগাই দিব। তো ফাইনালি মাটিগুলা নরম করার জন্য হালকা করে পানি দিয়ে দিতেছি, সিডা পানি, যাতে মাটিটা নরম হয়, বীজগুলা খুব সুন্দরভাবে জ্বালায় যায়। দে ফাইনালি ডাটার দানাগুলা সুন্দর মতো জমিতে ছিটাই দিব। তো বীজ বোনার পর আরেকবার করে পানি দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।